নমস্কার, আজকে তৈরি করছি কাউন চাল বা শ্যামা চালের খিচুড়ি। এর জন্য আমি কিছুটা পরিমাণ মুগের ডাল আগে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এই কাউন বা শ্যামা চালটা, এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু জাস্ট চমকে নেব ডালের সাথে। এবার এটা ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেবো। এটা আমি জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি ডাল এবং শ্যামা চালটা। এর মধ্যে আমি শুধু একটু ঘি দিয়ে দেবো। ডাল আর কাউন চালটা ওদিকে সিদ্ধ হচ্ছে, আর এদিকে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আর ফুলকপিটা ভেজে নেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো ভাজার সময়। ডাল এবং কাউনটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি হলুদটা যোগ করব। হলুদটা যোগ করে দিয়েছি। আর এদিকে যে কপিটা ভাজা হচ্ছে, এবার এই কপিটা এর মধ্যে দিয়ে দেবো। কপিটা ভাজা হয়ে গেছে, এবার কপিটাকে আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দেব। সমস্ত কপিটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, কুচি দিয়ে লবণ দিয়ে দিলাম। জলে গুলে রাখা ধনে জিরে লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম টমেটোর মধ্যে। দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। এই মশলাটা এবার খিচুড়ির মধ্যে ঢেলে দেব। খিচুড়িটা সাঁতলে দিলাম। খিচুড়িটা আমার হয়ে গেছে। ওপর থেকে আর একটু ঘি দিয়ে দিলাম, আর দেবো একটু গরম মশলা গুঁড়ো। শাহি গরম মশলা ব্যবহার করছি। ব্যাস, কমপ্লিট হয়ে গেল খিচুড়িটা। এবার এটা ঠান্ডা হলে আমি ঠাকুরকে পরিবেশন করব। নমস্কার, আজ এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থাকবেন।